আসসালামু আলাইকুম। আমার প্রিয় শিক্ষক, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিয় শিক্ষক, আইন বিভাগের প্রিয় শিক্ষক ডক্টর আসিফ নজরুল স্যারের কাছে আমার একটি বিনীত অনুরোধ স্যার। স্যার, আপনি সবসময় বক্তব্যের মধ্যে, আপনার বক্তব্যের মধ্যে সবসময় সব জায়গায় আপনি বলেছেন বাংলাদেশে 26 লক্ষ ভারতীয় চাকরি করে, কিন্তু আমাদের দেশে অসংখ্য শিক্ষিত তরুণ বেকাররা, যুবকরা বেকার, তারা চাকরি পাচ্ছে না। ঠিক আছে স্যার, thank you sir, আপনার কথার সাথে আমি 100% একমত, সহমত। আপনি বলেছেন যে 26 লক্ষ ভারতীয় চাকরি করে। এখন আপনার কাছে স্যার, আপনি এখন দায়িত্বে আছেন, আপনি এখন সরকারের সবচেয়ে ভালো জায়গায় আছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের, এমনি এই সরকারের সেকেন্ড ম্যান হচ্ছেন আপনি। তো তাই এখন আপনার কাছে অনুরোধ স্যার, আপনি দয়া করে এই 26 লক্ষ ভারতীয় লোক যারা বাংলাদেশে চাকরি করে তাদের লিস্টটা একটু প্রকাশ করুন, কারা কারা চাকরি করে, নাম্বার 1। আর দ্বিতীয়ত, এই ভারতীয়দেরকে যারা বাংলাদেশে চাকরি করে তাই 26 লক্ষ লোককে তাদেরকে ভারতে পাঠিয়ে আমাদের বাংলাদেশের যে তরুণ শিক্ষিত ছেলেমেয়েরা আছে তাদেরকে এখানে চাকরিগুলো দিয়ে দেন। এটা আপনার কাছে স্যার বিশেষভাবে একটি অনুরোধ থাকবে। আর যদি আপনি স্যার এটি না করতে পারেন, আর আপনি যদি রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য দেশে প্রপাগান্ডা ছড়িয়ে এবং awami league সরকারকে হটানোর পরিকল্পনা হিসাবে আপনি ছাত্রদেরকে ব্যবহার করে স্বজন সম্মুখে জনগণের সামনে এটি যদি একটি প্রপাগান্ডা গুজব হিসাবে সরিয়ে থাকেন, তাহলে স্যার দুঃখিত স্যার, আপনাকে কিন্তু স্যার এর হিসাব আপনাকে দিতেই হবে এবং এর সাজা আপনাকে ভোগ করতেই হবে। আপনি ভুলে যান না স্যার, একটি জিনিস আপনাকে আমি স্মরণ করিয়ে দেই, আপনি আমার প্রিয় স্যার, তাই আপনাকে স্মরণ করে দেই যে স্যার, খন্দকার মোস্তাকের বাড়ি কুমিল্লা এবং আপনার বাড়িও কুমিল্লা, এবং আমিও বৃহত্তর কুমিল্লার মানুষ। আপনাকে একটি কথা স্মরণ করে দেই যে সেটি হচ্ছে যে খন্দকার মোস্তাক কিন্তু বঙ্গবন্ধুকে খুন করে অল্প সময়ের জন্য দেশের সর্বোচ্চ ক্ষমতায় ছিল। সেটা কতদিনের জন্য? অল্প সময়ের জন্য। সো আপনিও awami league সরকারকে এই খন্দকার মোস্তাকের হাত ধরেই গুজব এবং মিথ্যা প্রপাগান্ডার মাধ্যমে বাংলাদেশে আমেরিকা দূতাবাসের সহযোগিতায় ছাত্রদেরকে নিয়ে ভুল বুঝিয়ে তাদের মধ্যে প্রপাগান্ডা ছড়িয়ে এবং তাদেরকে ক্ষমতার লোভ দেখিয়ে এই সরকারের বিরুদ্ধে একটি আন্দোলন করতে সক্ষম হয়েছেন। তো যদি আপনি এই 26 লক্ষ লোকের তালিকা প্রকাশ করতে না পারেন এবং তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে বাংলাদেশিদের, আমাদের ভাই বোনদেরকে যদি চাকরি দিতে না পারেন, তাহলে কিন্তু স্যার আপনার কিন্তু স্যার খবর আছে স্যার, আপনার অবস্থা কিন্তু খন্দকার মোস্তাকের পরিণতির চাইতে ভয়াবহ পরিণত হবে। স্যার আপনাকে একটা কথা বলি স্যার, আপনি তো এই সরকারের আমলে সারা জীবন আপনি এই সরকারের বিরোধিতা করে গেছেন, প্রপাগান্ডা করেছেন সারা জীবন, এই সরকারের যা কিছু আছে সত্য মিথ্যা আপনি গুজব রটাইছেন সরাই। আপনাকে কি স্যার কোনোদিন জেলে যাইতে হয়েছে? আপনি কি স্যার কোনোদিন জেলে গেছেন? আপনাকে কোনো আপনার বাড়ি ঘরে হামলা করা হয়েছে? আপনাকে অপমান অপদস্থ করা হয়েছে? না, হয় নাই। কিন্তু আপনি ক্ষমতায় এই গুজবের উপর ভিত্তি করে ক্ষমতায় আসার সাথে সাথে আপনারা বাংলাদেশের সমস্ত স্থাপনাগুলোতে, বড় বড় স্থাপনাগুলোতে আপনারা হামলা করতেছেন। awami league এর প্রত্যেকটি নেতার বাড়িঘর ভেঙে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছেন।
স্যার ভুলে যান না স্যার, খন্দকার মোস্তাকের নাম নিশানাও কিন্তু বাংলাদেশের মাটিতে ছিল না এবং এখনো নাই। এবং খন্দকার মোস্তাক একজন সর্বজন ঘৃণিত একজন পাত্র। আপনিও যদি স্যার খন্দকার মোস্তাকের মতো যদি আপনি এটা প্রমাণ করতে না পারেন, আপনি যে প্রপাগান্ডাগুলো ছড়িয়েছেন যে 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে এবং তাদেরকে যদি লিস্ট প্রকাশ করে তাদের জায়গায় যদি বাংলাদেশিদের চাকরি দিতে না পারেন, আপনার জায়গা কিন্তু খন্দকার মোস্তাকের জায়গায় কিন্তু আপনার স্থান হবে। এবং আমি এটি বলে দিচ্ছি, আপনি দিন সহ তারিখ সহ লিখে রাখেন যে আপনি কোনোদিন তো awami league আমলে এত কিছু করার পরেও আপনি জেলে যান নাই, আপনি দেশ ছাড়া হন নাই, আপনার কিন্তু বাংলাদেশে কিন্তু স্যার আপনার স্থান হবে না। এই তরুণ সমাজ আপনার গায়ের পশম কিন্তু একটা একটা করে খুলেও শান্তি পাবে না। আপনি বাংলাদেশের যেই ক্ষতি করেছেন স্যার, আপনি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমার শ্রদ্ধা স্যার, একবার শুধু ভেবে দেখেন আপনি ষড়যন্ত্র করে ক্ষমতায় যাওয়ার জন্য এই ছাত্রদেরকে ব্যবহার করে কি করছেন আপনি? একটা সাজানো গোছানো একটা দেশকে, একটা চমৎকার সুন্দর একটা দেশকে, যা উন্নয়নের মহাসড়কে সেই যে দেশটি ছিল, সেই দেশটিকে আজকে আপনি ধ্বংসস্তূপের দ্বার প্রান্তে দাঁড় করিয়ে দিলেন আপনাদের ক্ষমতার জন্য। আপনার মতো খন্দকার মোস্তাকদের ক্ষমতার লোভের জন্য আপনারা ডক্টর ইউনূসের হাত ধরে মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশের দূতাবাসের সহায়তা নিয়ে আপনারা এই কাজগুলো করেছেন। ইতিহাস কিন্তু স্যার কখনো আপনাদেরকে ক্ষমা করবে না। বাংলাদেশের তরুণ জনসমাজ আপনাদেরকে কিন্তু স্যার ক্ষমা করবে না। আপনাদের পরিণতি হবে খুবই ভয়াবহ। ডক্টর ইউনূস বাংলাদেশে আইন ফেস করেছে, কিন্তু ডক্টর ইউনূসকে জোর করে কেউ জেলে একদিনের জন্য তাকে জেলে দেয়নি, তারপরে কেউ শারীরিকভাবে নির্যাতন করেনি, অত্যাচার করেনি। কিন্তু ডক্টর ইউনূস এবং আপনি এই কাজগুলো করার ফলে আপনাদের সারা জীবনে বাংলাদেশে আপনাদের শেষ কবরটুকু হওয়ার রাস্তা আপনারা বন্ধ করে দিয়েছেন। আমি আপনাদেরকে বলে দিলাম, আপনাদের কবর এই বাংলাদেশের মাটিতে, ডক্টর ইউনূস এবং ডক্টর আসিফ নজরুল স্যার, আপনাদের কবর ওই বাংলাদেশের মাটিতে হবে না। কেন হবে না জানেন? কারণ আপনারা যখন দেশ ছেড়ে পালাবেন তখন আপনাদের লাশটা দেশে আনার জন্য কেউ দায়িত্ব নিবে না। আর বাংলাদেশ awami league আপনি ধ্বংস করে দিবেন, বাংলাদেশ awami লীগকে আপনি নিঃশেষ করে দিবেন, কখনই পারবেন না। বাংলাদেশ awami লীগের, ছাত্রলীগের, যুবলীগের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি লোক আছে যারা বঙ্গবন্ধুর জন্য এক ডাকে, বঙ্গবন্ধুর জন্য, বঙ্গবন্ধুর কন্যার ডাকে সাড়া দিয়ে জীবন দিয়ে দিবে। আপনি গোসা, আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম, আপনি শুধু আজকে বলেন যে আপনি প্রশাসন দিয়ে আপনি awami league এর নেতাকর্মীদের, ছাত্রলীগের নেতাকর্মীদেরকে নির্যাতন করবে না। উইদিন 24 আওয়ার, 24 ঘন্টার নোটিশে বাংলাদেশে ঢাকাতে 50 লক্ষ লোকের সমাবেশ হবে। এটার নাম বাংলাদেশ awami league, এটার নাম বঙ্গবন্ধু, এটার নাম শেখ হাসিনা। বাংলাদেশ awami league, বঙ্গবন্ধু ও শেখ হাসিনা এটি কোনো নাম নয়, এর অপর নাম হচ্ছে আবেগ এবং অনুভূতি। এক আবেগ এবং অনুভূতির নাম হচ্ছে বাংলাদেশ awami league, এক আবেগ এবং অনুভূতির নাম হচ্ছে বঙ্গবন্ধু, আবেগ এবং অনুভূতির নাম হচ্ছে শেখ হাসিনা।
শেখ হাসিনা বাংলাদেশে আসবে, বাংলাদেশ awami league এই দেশে রাজনীতি করবে, আবার সরকার গঠন করবে, ক্ষমতায় যাবে, সবই করবে। শুধু আপনার মতো খন্দকার মুস্তাকরা এই বাংলাদেশে আর কোনোদিন আসতে পারবে না এবং আপনাদের জানাজাও এই দেশের মাটিতে হবে না। শুধু এইটুকু লিখে রাখেন আপনাদের এই অপকর্মের জন্য। আপনারা এই দেশটাকে একটা সাজানো গুছানো দেশকে যখন ধ্বংস করে দিচ্ছেন, এদেশের জনগণ যখন জানবে যে আপনারা এই কাজগুলো করেছেন আপনাদের ব্যক্তি স্বার্থ, চরিত্র চরিতার্থ করার জন্য, আপনাদের লোভ লালসার জন্য, আপনাদেরকে এই দেশ থেকে জনগণ বিতাড়িত করবে। সেই দিনটি বেশি দূরে নয়, সেই দিনটি খুব নিকটে। ভালো থাকবেন স্যার, দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে স্লোগানে।